নমস্কার বন্ধুরা, আমি Spiritual journey 111 চ্যানেলের পক্ষ থেকে আবার একটা নতুন রিডিং নিয়ে এলাম তোমাদের জন্য। দেখো, আজকে ঈশ্বর তোমাদের জন্য কি গাইডেন্স দিয়েছে সেটা আমরা দেখে নেব। তার আগে বলে দিই যে ট্যারোট কার্ড রিডিং যেটা আমি করছি সেটা যদি তোমাদের সাথে রেজোনেট করে, যতটা রেজোনেট করবে তোমরা ততটা নেবে, যেটা করবে না সেটা তুমি ছেড়ে দেবে। ওটা হয়তো অন্য কোনো বন্ধুর জন্য হতে পারে, কারণ এটা ওপেন প্ল্যাটফর্মে বানানো একটা রিডিং। সব কিছু যে সবার সাথে রেজোনেট করবে এমনটা নয়। যত তোমার জন্য হয়তো কিছু বার্তা থাকবেই, যতটা তোমার জন্য তুমি ঠিক শুনলে বুঝতে পারবে যে এই অংশটা আমার জন্য, এই গাইডেন্সটা আমার জন্য আছে। তো যতটা তোমার লাগবে তুমি ততটা নেবে, এবং যেটা তোমার বুঝতে পারবে যে এটা আমার জন্য নয়, এই মেসেজটা আমার জন্য, তুমি সেটা অন্য জনের জন্য ছেড়ে দেবে। আর যেটা মিলবে, তুমি যেটা চাও সেটা কিন্তু তোমরা ক্লেম করে রাখবে। ক্লেম করে রাখলে সেই জিনিসটা তোমাদের কাছে খুব তাড়াতাড়ি চলে আসে। আর একটা কথা বলবো বন্ধুরা, যদি তোমাদের আমার রিডিংটা ভালো লাগে তাহলে কিন্তু তোমরা আমাকে একটা লাইক অন্তত দিও, একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে পরবর্তীকালে আমি যদি কোনো নতুন রিডিং দিই তাহলে সেটা তোমাদের কাছে পৌঁছে যাবে। ঠিক আছে? আর ভুল ত্রুটি মানুষ মাত্রই হয়, আমার দ্বারা যদি ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা কিন্তু আমাকে ক্ষমা করে দিও। আজকে আমি তোমাদের জন্য যে রিডিংটা এনেছি সেটা আমার যেটা মনে হচ্ছে, ঈশ্বর আমাকে যেটা গাইড করছেন যে বিষয়, সেটা হচ্ছে তোমাদের কিন্তু অনেক হেটার্স আছে, যেটা হয়তো তোমরাও কাউকে বুঝতে পারো, আবার কিছুজন আছো যারা তোমরা নিজেরাও জানো না যে কে তোমাদের শত্রু হতে পারে। তো চলো আমরা দেখে নিই তোমাদের হেটার্সরা তোমাদের নিয়ে কি ভাবছে বা কতটা ক্ষতি করেছে, বা আদৌ এটা তোমাদের জীবনে সত্যি কি ওরা করেছে এবং তোমাদের জীবনে কি সেটা খুব প্রভাব ফেলছে, নাকি তোমরা সেগুলোকে কাটিয়ে ঈশ্বরের নাম করে এগিয়ে যেতে পারবে। এ বিষয়ে আজকের রিডিং। চলো দেখে নিই ঈশ্বর তোমাদের জন্য কি গাইডেন্স দিচ্ছে। কেমন? চলো। হে ভোলে বাবা, হে মা তারানী, হে হনুমান বাবা, প্লিজ গাইড করো। এখানে আমার যারা সাবস্ক্রাইবার আছে এবং আমার যারা বন্ধুরা আছে তাদের সম্বন্ধে কোনো মেসেজ দাও। তাদের হেটার্সরা তাদের কতটা ক্ষতি করতে চলেছে, তাদের কি সত্যি আদৌ কোনো ক্ষতি হবে না তারা তোমাদের আশীর্বাদে সমস্ত কিছু কাটিয়ে এগিয়ে যাবে, এ সম্বন্ধে তুমি কিছু গাইডেন্স দাও আমাকে প্লিজ ভোলে বাবা, প্লিজ হনুমান বাবা, কিছু গাইডেন্স দাও প্লিজ।
আর একটা কথা বলি, এইটা কিন্তু সকলের জন্য, কোনো নির্দিষ্ট ধর্মের জন্য নয়। যেই ধর্মের লোকই দেখছো তাদের প্রত্যেকের কাছেই এটা, সেই ঈশ্বরের নাম করে তোমরা এগুলো দেখবে, কেমন? বাবা দেখো পড়ে গেছে কতগুলো কার্ড, আমি এই কার্ডগুলোকে একটু নেব। বাবা এখানে দুটো কার্ড আছে। তোমাদের তো অনেক শত্রু গো। কার্ডগুলো আগে সাজিয়ে নিই, তারপরে আমি রিডিং করছি। দেখো, দেখতে পাচ্ছ তো কার্ডগুলো? দেখো ঈশ্বর তোমাদের জন্য কি গাইডেন্স দিয়েছে। দেখো প্রথমত বলে রাখি, তোমরা খুব ভালো, মানে তোমরা কিন্তু বুঝতে পারো না। এ দেখো, এটা হচ্ছে মুনের এনার্জি রয়েছে। এ দেখো নেগেটিভিটি, দেখেছো? তার মানে দেখাচ্ছে যে তোমাদের সামনে তোমার যারা শত্রু আছে তারা অনেক রকমের অপরচুনিটি বা অনেক রকমের ভাবে ছল চাতুরি করে তোমাদেরকে ক্ষতি করার চেষ্টা করেছে, এবং তোমরা এতটাই মানে চোখে পট্টি পড়া ছিল, পট্টি পরিয়ে রেখেছে যে কোনটা ঠিক কোনটা ভুল সেটা তোমরা বুঝতে পারো না, পারোনি এতদিন। এখানে মনের এনার্জি এবং সবসময় একটা অ্যাংজাইটি, হতাশার মধ্যে ছিলে। দেখছো, এটা হচ্ছে টু অফ সোর্সের কার্ড, এটাও একদম নেগেটিভ কার্ড, এটাও খুব নেগেটিভ কার্ড। মানে তোমার শত্রুরা কিন্তু এ দেখো পেছন থেকে ছুরি মেরেছে, এবং তারা কিন্তু হয়তো তোমার সামনে হয়তো তারা এখন নেই, কিন্তু তারা কিন্তু পেছন ফিরে তাকিয়ে তাকিয়ে দেখছে যে তুমি এখন কি করছো। মানে তারা তো তোমার ক্ষতি করেইছে, ক্ষতি করে তারা এখন দেখতে চাইছে যে তোমার জীবনে কতটা এর প্রভাব পড়লো। এবং তোমার দেখো বর্তমান সিচুয়েশন এমনই, আমি কালকের রিডিংও এটা বলেছিলাম যে দেখো তোমাদের এখন এমন অবস্থা যে রাত্রে ঘুম উড়ে গেছে, ঘুম হতে পারো না শান্তিতে, সবসময় একটা অ্যাংজাইটি, ওভার থিঙ্কিং, দুশ্চিন্তার মধ্যে তো তোমরা রয়েছই, এবং তোমাদের শরীর খারাপও দেখা যাচ্ছে। এই সব নিয়ে না তোমাদের শরীর স্বাস্থ্য একদম ভালো নেই। তোমার হেটার্সরা তোমাদের জন্য একদম মানে সাংঘাতিক রকমই ইয়ে করেছে, ভালো রকম। আর তোমরা সবাইকে না খুব ভালো মনে বিশ্বাস করে ফেলো। তোমরা বলছি না, তোমরা নিজেরা খুব ভালো এবং ভাবো যে এইটা আমার জন্য খুব ভালো হবে, কিন্তু আদতে তারা তোমাদেরকে অনেক রকম লোভ দেখিয়েছে বা অনেক রকমের কথা বুঝিয়েছে যেটা তোমরা খুব সহজেই বুঝে নিয়েছো। এটা দেখো 6, এখানে আছে 7 অফ কাপ।
সেভেন অফ কাপসে দেখাচ্ছে কখনো প্রলোভন দেখিয়েছে, কখনো বলেছে এটা ভালো হবে, তারপরেই আবার দেখো পেছন থেকে গিয়ে নানা রকম ডেভিল এনার্জি বার করেছে। মানে তুমি মুখোশটাকে মানে চিনতে পারোনি কোনটা মুখ আর কোনটা মুখোশ। এবং এই নিয়ে তোমাদের মধ্যে খুব অশান্তি, মানসিকভাবে ভীষণভাবে ভেঙে পড়েছো, ভীষণভাবে ভেঙে পড়েছো। মানে কি বলবো আর, তোমরা এতদিন মানে চোখে বললাম না কাপড় বেঁধে রেখেছে যে কোন একদম মানে নেগেটিভ হয়ে আছো। এবং তারা এত বদমাইশ, এখনও তারা ভাবছে যে তোমাদেরকে ওরা যে ক্ষতিটা করলো, এবং আমার এটা মনে হচ্ছে তোমাদেরকে না ব্ল্যাক ম্যাজিকও করেছে, জানো তো। কেউ কেউ এরকম আছো, তোমাদের মধ্যে এমন কেউ আছো যাদেরকে কোনো তন্ত্রক্রিয়া করা হয়েছে, যেটা তোমরা সামনে হয়তো মুখের সামনে কি সুন্দর ভালো ব্যবহার করেছে, কিন্তু তোমাদের যাতে কেরিয়ারের ক্ষতি হয়, তোমাদের যাতে রিলেশনের ক্ষতি হয়, সেটা করার জন্য তারা কিন্তু অনেক তন্ত্রক্রিয়াও করেছে। এবার দেখো ঈশ্বরের জাস্টিস দেখো, ঈশ্বর কিন্তু ওরা কিন্তু করেছে এবং তোমাদেরকে এই পজিশনের মধ্যে তারা ফেলেওছে, কিন্তু ঈশ্বর কিন্তু তোমাদের সঙ্গে রয়েছেন। তার কারণ হচ্ছে প্রথমত হচ্ছে দেখো, ঈশ্বর কিন্তু এই সিচুয়েশন থেকে তোমরা কাটিয়ে সামনের দিকে বেরিয়ে যাচ্ছ। ঈশ্বর তোমাদেরকে, এটা টাইমলেস রিডিং, যখন তোমরা আমার এই রিডিং দেখছো তখন থেকে এটা তোমাদের জীবনে প্রযোজ্য হবে। তোমরা এই রিডিং দেখার পর থেকে তোমরা লক্ষ্য করবে তোমাদের জীবনে আস্তে আস্তে করে, একবারেই তো হবে না, তোমরা কোনো পরিবর্তনই একসাথে হয় না, আস্তে আস্তে পরিবর্তন ঘটে। তোমরা দেখবে এই সিচুয়েশন থেকে ভীষণ কঠিন পরিস্থিতি তোমাদের এখন, এই পরিস্থিতি থেকে তোমরা কাটিয়ে বেরিয়ে যাচ্ছ। এই পরিস্থিতি তোমাদের থাকবে না, এই পরিস্থিতি থাকবে না। এই দেখো, এই পরিস্থিতি থেকে এখন রয়েছো, এই পরিস্থিতি থেকে তোমরা বেরিয়ে যাচ্ছ। এবং যারা তোমাদের এই ক্ষতি করেছিল তাদেরকে সমস্ত তাদের কাছে ফেরত পাঠিয়ে দিয়েছেন ঈশ্বর। দেখেছো? এ দেখো, সব তাদের কাছে দ্রুত গতিতে ফেরত। যারা তোমাদেরকে ক্ষতি করেছে, ধরো তন্ত্রক্রিয়াই করুক বা তোমাদেরকে ব্ল্যাক ম্যাজিক করুক, যে যেভাবে ক্ষতি করেছিল সেগুলো সমস্ত কিছু তাদের কাছে ঈশ্বর ফেরত পাঠাচ্ছেন। এই রিডিং দেখার সঙ্গে সঙ্গে এটা তোমাদের সাথে রেজোনেট করবে। এবার দেখো, সরি, পেজ অফ ওয়ান্ডস, ঈশ্বর কিন্তু তোমাদের জন্যই দেখেছো নতুন কোনো সিচুয়েশন আনতে চলেছে যেখানে তোমরা অনেক হ্যাপি হবে এবং তোমাদের কাছে অপরচুনিটি আসছে। এই দেখো, এই কত দেখো মাথার উপরে দেখো, মুটুকের ওপরে দেখো পালক রয়েছে, মানে তোমাদের কিন্তু সফলতা আসছে। এই সিচুয়েশন থেকে কাটিয়ে বেরিয়ে তোমরা আবার ভালো পরিস্থিতিতে মানে এগিয়ে যেতে চলেছো, ভালো পরিস্থিতি আসছে। এবং এই দেখো নাইন অফ কাপস, এটা খুব পজিটিভ কার্ড। তোমরা এরকম দেখেছো এই লোকটা কত মানে ওই পরিস্থিতি থেকে বেরিয়ে এসে এখন দেখো কত হাসি খুশি নিজের ইয়ের মতো বসে আছে। তোমরা এখন ওই পরিস্থিতি কাটিয়ে ভবিষ্যতে তোমরা কিন্তু নাইন অফ কাপসের এনার্জিতে তোমরা আসতে চলেছো এবং এতে তোমাদের মানে ধরো ওই পরিস্থিতিটাই থাকবে না, কাপস রয়েছে কাজে এখানে ইমোশনালিও তোমরা অনেক ওই মানসিক ওখান থেকে কাটিয়ে ইমোশনালি তোমরা অনেক ভালো থাকবে। তোমাদের মধ্যে মানে আর্থিক যদি কোনো কিছু দুরবস্থার মধ্যে তোমরা পড়ে থাকো, সেই পজিশন থেকে তোমরা বেরিয়ে বেশ একটা সব কিছু আছে আমার, খুব নিশ্চিন্তে আমি দেখো লোকটা কত নিশ্চিন্তে বসে আছে। এইরকম জীবনে তোমরা আসতে চলেছো যেখানে তোমাদের কোনো রকম প্রবলেম থাকবে না, প্রবলেমগুলো সমস্ত কাটিয়ে তোমরা একসময় এই পরিস্থিতির মধ্যে আসতে চলেছো। ঈশ্বর কিন্তু তোমাদেরকে এইটা জানাচ্ছে। দেখো কোথায় ছিলেন তোমরা, তোমাদের কি অবস্থা করেছিল, কিন্তু ঈশ্বরের আশীর্বাদ রয়েছে, ভোলে বাবার আশীর্বাদ রয়েছে তোমাদের ওপরে, হনুমান বাবা, কালী মাতা, তোমরা যাকেই বিশ্বাস করো, যে ধর্মকেই মানো, তার আশীর্বাদে। কারণ তোমরা কিন্তু খুব স্পিরিচুয়াল মানুষ, তোমরা কিন্তু চট করে কারোর ক্ষতি করতে চাও না, কারোর ক্ষতি করো না, মানে আবার সবাইকে এত সহজে বিশ্বাস করো এটাও ঠিক না। এবার থেকে ভেবে চিন্তে লোককে বিশ্বাস করবে এবং ঈশ্বরের কাছে নিজেকে সমর্পণ করবে। ঈশ্বর কিন্তু তোমাদের পাশে রয়েছেন। সেই জন্যেই যারা তোমাদের এতদিন ক্ষতি করেছিল তাদের কাছে সেগুলোকে সমস্ত ব্যাকফায়ার করেছে, সেগুলো সব তাদের কাছে এবার থেকে ফেরত যাচ্ছে। এই রিডিং দেখার সঙ্গে সঙ্গে এটা রেজোনেট করবে, তোমরা এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসবে এবং নাইন অফ কাপসের এনার্জিতে তোমরা এসে পৌঁছবে। এটা তোমরা ক্লেম করে রাখো, এটা ক্লেম করে রাখবে। ঈশ্বর কমেন্টসে তোমরা এটা লিখবে যে ঈশ্বর যেগুলো ভালো আমরা শুনলাম এগুলো যেন আমাদের জীবনে প্রযোজ্য হয়, এগুলো তোমরা ক্লেম করে রাখো, ঠিক আছে? ঈশ্বরকে ধন্যবাদ দিও। আর এবার দেখে নিই ডিভাইন তোমাদেরকে কি গাইডেন্স দিচ্ছে, ঠিক আছে? এবার একটু জায়গাটুকু একটু সরিয়ে রাখছি তোমার। পিঠ পিছে শত্রু তোমাদের, মুখের সামনে কি ভালো, পেছনে গিয়ে ছুরি মারছে। দেখি দাঁড়াও, ইস ডিভাইন তোমাদের জন্য কি কার্ড, এই দেখো কালকেও এই কার্ড এসেছিলো, it's time to take action, দেখতে পাচ্ছ? দেখি, ব্যালেন্স, স্পিরিচুয়ালিটি অ্যান্ড প্র্যাকটিক্যালিটি।
It's time to release negativity. দেখেছো? দেখো ডিভাইন তোমাদেরকে কি বলছে, বলছে it's time to take action. এবার তোমরা অ্যাকশান নাও। তোমরা যদি বুঝতে পারো যে কেউ আমার পেছনে ক্ষতি করছে, যাদের তোমাদেরকে একটু সন্দেহ মনে হবে যে তুমি এবার তাদের থেকে আস্তে আস্তে দূরত্ব তৈরি করো, দূরত্ব বজায় রাখো, তাদের সাথে ওই বাইরে থেকে মিশবে কিন্তু মনে জানবে তাদের সাথে খুব বেশি ক্লোজ হবে না। তোমাকে বলছে যে স্পিরিচুয়ালিটি এবং প্র্যাকটিক্যালিটির মধ্যে ব্যালেন্স নিয়ে আসতে। আর একটা বলছে তোমাদেরকে নেগেটিভিটি রিলিজ করতে হবে। এই যে পজিশনের মধ্যে তোমরা পড়েছো, এই নেগেটিভিটিটাকে তোমাদেরকে কাটাতে বলছে। এটা কখন তোমরা কাটাতে পারবে বলো তো? যখন তোমরা ঈশ্বরের কাছে নিজেকে সারেন্ডার করে দেবে। তোমরা যখন বলবে যে ঈশ্বর এখন আমাদের আর নিজের, আমরা আর পারছি না, তুমি এবার দেখো, তুমি তো সত্যি আছো, আমরা জানি তুমি আছো, কিন্তু তুমি এবার দেখো, আমরা আর মানে হয়তো তোমাদের মধ্যে এমন এসে বিশ্বাস করতে পারছো না যে সত্যি ঈশ্বর বলে আদৌ কি কেউ আছেন, আমাদের তাহলে এই পরিস্থিতি এলো কেন? কিন্তু ঈশ্বর বলছে তুমি তাদেরকে বিশ্বাস করো এবং তোমার যে নেগেটিভিটিটা আছে না, সেখান থেকে তুমি বেরিয়ে এসো। এটা আর এটা হচ্ছে অ্যাকশান নেওয়ার সময়, এবার তোমরা অ্যাকশান নাও। তোমরা না মেডিটেশন করতে পারো। আমি জানি না তোমাদের হাতে কার কীরকম লাইফস্টাইল, যদি পারো সকালবেলা উঠে অন্তত 10 মিনিট হলেও চোখ বন্ধ করে না এক মনে তোমরা যাকে মানো তার মুখটা বা তার সম্বন্ধে না চিন্তা করো। 10টা মিনিট অন্তত তোমরা চিন্তা করো, রোজ সকালে নিয়ম করে একটা টাইমে করো তো। আর একটা আছে কি বলো তো, তোমরা যখন চান করবে না, সেই চানের জলে একটু করে নুন, সামুদ্রিক নুন যেটা আমরা করি, যেটা নুন হয় যা পাবে, সেই নুন দিয়ে চান করবে। তবে রোজ না, বৃহস্পতিবার দিন রবিবার দিন এটা কিন্তু করবে না। তোমরা সপ্তাহে অন্তত 3 দিন না ওই একটু নুন জলে চান করো। নুন কিন্তু আমাদের মধ্যে অনেক নেগেটিভিটি কাটিয়ে দেয়, ঠিক আছে? বাড়িতে যেমন পুজো পাঠ করো তেমন করো, বা যা অফিস যা যেরকম কাজ আছে সে তো সেটা করবে, ঠিক আছে? ঈশ্বরকে একটু মানো এবং আমার মনে হয় একটু এই কাজগুলো করো যেগুলো তোমাদেরকে আমি বললাম। এই পরিস্থিতিতে তোমরা কেটে যাবে। ঈশ্বরের উপর একটু বিশ্বাস করো, ঈশ্বরকে ধন্যবাদ দাও যে ঈশ্বর তোমাদেরকে এই পরিস্থিতি থেকে কাটিয়ে এই পরিস্থিতির মধ্যে কিন্তু নিয়ে আসবে। দেখছো, 9 অফ কাপসের মধ্যে নিয়ে আসবে তোমাদেরকে। এখন একটু অ্যাকশান নাও, নেগেটিভিটিটাকে কাটিয়ে দাও এবং ঈশ্বরের উপর ভরসা করো, ঈশ্বরকে বিশ্বাস করো, ঈশ্বর কিন্তু তোমাদেরকে এই পরিস্থিতি থেকে বার করে দেবে। ঠিক আছে বন্ধুরা, তোমরা কিন্তু আমাকে জানাবে কার কতটা মিলল, এটা জানা আমার জন্য খুব দরকার। আর যদি তোমাদের আমার রিডিং পছন্দ হয় তাহলে তোমরা কিন্তু একটা লাইক অন্তত করো, কেমন? এতে কিন্তু এনার্জি এক্সচেঞ্জ হয়, আমাদের ট্যারো রিডারের জন্য এটা কিন্তু খুব দরকার। আর চ্যানেলটা যদি